যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদেরকে একবার হলেও এই রকমভাবে রান্না করে দিবেন, অবশ্যই এই সবজিটা বাচ্চা খুবই মজা করে খাবে। তো এই সবজিটা আমার মেয়েকে আমি কিভাবে রান্না করে খাওয়াই সেটাই শেয়ার করি। আমি আজ লাউ দিয়ে আর ডিম দিয়ে একটা সবজি রান্না করব। তো ফার্স্টে এখানে আমি কিন্তু অল্প কিছু পরিমাণ লাউ নিয়ে নিই। এই গরমের দিনে বাচ্চা ইভেন বড়দের জন্য লাউটা খুবই উপকারী একটা সবজি। লাউ কিন্তু ঠান্ডা সবজি, লাউ খেলে শরীর ঠান্ডা থাকে। সো এই গরমে যদি বাচ্চার শরীর ঠান্ডা রাখতে চান তাহলে কিন্তু এই সবজিটা খাওয়াতে পারেন। এখানে আমি একটু লাউগুলো ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছিলাম। আর আমার মেয়ে লাউ একদমই পছন্দ করে না, মানে আমরা যদি রান্না করি আমাদের জন্য তা থেকেও আমি দুই একবার দিয়ে দেখেছি, কিন্তু কোনোভাবেই আমি ওকে লাউ খাওয়াতে পারিনি। তবে যখন থেকে আমি লাউয়ের সঙ্গে ডিম দিয়ে এই সবজিটা ওকে রান্না করে দেই, মাশাআল্লাহ ও এই সবজিটা অনেক বেশি পছন্দ করে। তারপর থেকে আমি ট্রাই করি এক একটা সবজি ওকে এক এক রকমভাবে রান্না করে দেওয়ার। সবসময় কিন্তু সব কিছু বাচ্চা খেতে চায় না, তবে ওদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে সেই খাবারটা বাচ্চা বারবার খেতে চাইবে। তাই প্রতিদিন এক খাবার দিলে কিন্তু বাচ্চার মধ্যে একটা একঘেয়েমি চলে আসে, যার কারণে যদি আপনি খাবারটা চেঞ্জ করে দেন, এক এক দিন এক এক রকম খাবার দেন, তাহলে কিন্তু বাচ্চার খাবারের প্রতি আগ্রহটা আরও বেশি বেড়ে যাবে। তো আমি এখানে অল্প কিছু লাউ নিয়ে নিছি, যেহেতু শুধু ওর জন্যই রান্না করব এই কারণে অল্প একটু লাউ নিয়ে নিছি। আর এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ আর বড় সাইজের এক কোয়া রসুন নিয়ে নিছি। তো এই সবজিগুলো হচ্ছে আমি ভালোভাবে একটু ধুয়ে নিছিলাম আগে থেকে, ধুয়ে কেটে নিছি। আর এখানে একটু একটা কাঁচামরিচের এক ফালি দিয়ে দিলাম, যেহেতু আমার মেয়ে এখন অনেক ছোট, ও বেশি ঝাল খেতে পারে না, তো ওকে অল্প অল্প করে ঝাল খাওয়ানোর অভ্যাস করতেছি। তো তারপরে হচ্ছে চুলায় ছোট একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে সবজিগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে চাইলে আপনারা এখানে তেলের পরিবর্তে বাটার বা ঘি দিয়েও রান্না করে দিতে পারেন, তবে আমি আজকে তেলটাই নিলাম। তো তেলের মধ্যে কিন্তু আমি ভালোভাবে সবজিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিছি। তারপরে একটু হলুদের গুঁড়া, একটু লবণ আর একটু জিরা গুঁড়ো দিয়ে দিছি। এতটুকুই মশলা, আর কোনো মশলা এখানে ইউজ করব না। তো এবার এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। পানি দিলে বেশ কিছুক্ষণ পরে কিন্তু লাউটা সিদ্ধ হয়ে যাবে। আর লাউটা হচ্ছে একদমই কচি ছিল, যার কারণে সিদ্ধ হতে বেশি সময় লাগেনি। তো লাউটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই লাউয়ের মধ্যে ডিম ভেঙে দিব। তো এখানে আমি একটাই ডিম ভেঙে দিচ্ছি, যেহেতু অল্প একটু তরকারি। এখানে কোয়েল পাখির একটা ডিম আমি ভেঙে দিলাম। রান্না করেন তাহলে একটা বড় মুরগির ডিম দিলেই হয়ে যাবে। পরিমাণ বুঝে ডিমটা দিয়ে দিবেন। তো এখানে ডিমটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন কিন্তু আর বেশিক্ষণ জাল করব না, ডিম বেশিক্ষণ জাল করলে ডিমের প্রোটিনটা নষ্ট হয়ে যায়। তো এই তো তরকারিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর মাশাআল্লাহ এইভাবে রান্না করে দিলে আমার মেয়ে সেদিন ভাত পুরোটাই শেষ করে ফেলে। সব কিন্তু মাশাআল্লাহ বলে। আর একবার হলেও এই সবজিটা রান্না করে দেখবেন, বাচ্চা অবশ্যই খাবে। আমার মেয়েকে আমি আগে কখনোই সবজি খাওয়াতে পারতাম না, তবে যেদিন থেকে আমি এরকম করে রান্না করি সেদিন থেকেই আমার মেয়ে খাওয়া শিখে গেছে। আর এইভাবে যে শুধু লাউটাই রান্না করে দেই এমনটা না, বিভিন্ন রকমের সবজি আমি বিভিন্ন রকম করে রান্না করে খাওয়াই, মাশাআল্লাহ আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।